আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি তৈরি করব খুব সহজেই সুজি দিয়ে langcha misti। তার জন্য প্যানে 500 গ্রাম দুধ নিয়ে তাতে 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে নেড়ে তাতে 1 বাটি সুজি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে তাতে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়ে একটা পাত্রে তুলে নিলাম। তারপর সুজি কিছুটা ঠান্ডা করে ভালোভাবে মেখে ডো বানিয়ে নিলাম। তারপর হাতে সামান্য ঘি লাগিয়ে ডো থেকে লেচি কেটে ল্যাংচা শেপ বানিয়ে নিলাম। একই নিয়মে সবগুলো বানিয়ে নিলাম। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে তাতে একটা একটা করে সবগুলো দিয়ে ভালোভাবে লাল করে ভেজে তুলে নিলাম। তারপর একটা পাত্রে জল নিয়ে তাতে দুটো এলাচ ও চিনি দিয়ে শিরা বানিয়ে নিলাম। একটা পাত্রে শিরা ঢেলে তাতে ভেজে রাখা ল্যাংচাগুলো একটা একটা করে দিয়ে 20 মিনিট রেস্টে রেখে দিলাম। 20 মিনিট পরে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।